mcq 18.4-এ, 18.4-এর 7-এর এ, 1 নম্বর, AB by DE, BC by FD এবং এসি বাই ইএফ দেওয়া আছে। তাহলে কোন কোণের সঙ্গে কোন কোণ সমান সেটা আমাদের দেখতে হবে। তাহলে আমাদের দেখো, এবি আর ডিই, এবির বিপরীত কোণের সঙ্গে ডিইর বিপরীত কোণ সমান, অর্থাৎ এখানে এবিটার বিপরীত কোণ হচ্ছে এইটা, তো এই কোণের সঙ্গে ডির বিপরীত কোণ ডিই, ডির বিপরীত কোণ এইটা, এই কোণের সঙ্গে এই কোণ সমান। আর বিসি, বিসি হচ্ছে এইটা, তার বিপরীত কোণ এফডি, এফডির বিপরীত কোণ এইটা। তাহলে বাকি কোণটা নিশ্চয়ই এখানে বি কোণের সঙ্গে ডি কোণ সমান হয়ে গেল। তাহলে আমাদের এখন অপশান দেওয়া আছে, দেখছি কি কি দেওয়া আছে। অপশানটা আছে বি কোণ সমান ই কোণ, বি কোণ সমান ই কোণ, না হলো না, ঠিক হলো না। তারপর হচ্ছে এ কোণ সমান ডি কোণ, এ কোণ সমান ডি কোণ, সেটাও ঠিক হলো না। বি কোণ সমান ডি কোণ, বি কোণ সমান ডি কোণ, হ্যাঁ ঠিক হয়ে গেছে, বি কোণ সমান ডি কোণ আছে, তাহলে বি কোণ সমান ডি কোণ, তাহলে সেটার অপশানটা হচ্ছে সি। এবার 2 নম্বর দেখো, এটা এখানে কি বলছে, ডি কোণ সমান কিউ কোণ আর আর কোণ সমান ই কোণ, ই কোণ সমান আর কোণ, তাহলে বাকি থাকে পি কোণ সমান এই পি কোণ, পি কোণ সমান এফ কোণ, এফ কোণ। তাহলে এবার আমাদের প্রশ্ন করতে বলা হয়েছে, উত্তর করতে বলা হয়েছে কি অনুপাতগুলো সমান। এখানে অনুপাতগুলো দেখো, ইএফ বাই পি আর, আমি যদি ধরি ইএফ, ইএফটা হচ্ছে ডি কোণের উল্টো, EF by PR, PR হচ্ছে ইএফ, হ্যাঁ ঠিক আছে, EF by PR equal to দেওয়া আছে ডিএফ বাই পি কিউ, ডিএফ, ডিএফটা হচ্ছে ই কোণের বিপরীত বাহু আর পি কিউ হচ্ছে এই কোণের সমান কোণের হলো না, এটা not equal to, তাহলে এটা cancel, Q R by DE by P Q, D by P Q, এরকমভাবে সবকটাই খুঁজে বার করতে হবে। তারপরেরটা আসছে Q R P Q, Q R by P Q, কিউ আর এইটা ডবল দাগ দেওয়ার উল্টো বা ইডি, ডিই, না এইটাও ঠিক মিলল না। তাহলে না দেখছি এটা Q R by P Q, Q R by P Q, Q R হচ্ছে এইটা, এটা হলো ডবল দাগ দেওয়া, এখানকার ডবল দাগ দেওয়া ডিই, আর এইখানে আর একটা হচ্ছে পি কিউ, পি কিউর উল্টো দিকটা হচ্ছে এই কোণটা, এই কোণটা হচ্ছে এই সমান ডিএফ, সমান কিনা দেখছি, আছে কিনা এখানে দেখছি ইএফ বাই ডিএফ, হ্যাঁ এটা সমান বলা আছে, এটা সমান বলা আছে অপশান বি। এরকমভাবে অনুপাতগুলো হিসাব করে বলতে হবে। আচ্ছা, এ কোণ সমান ই কোণ, এ কোণ সমান ই কোণ, আর AB by ED equal to AC by EF. এবির উল্টো দিক হচ্ছে এই কোণটা, আর ইডির বা ডিইর উল্টো দিক হচ্ছে এটা 65। তার মানে এখানে আরেকবার বলছি, এবি হচ্ছে এইটা, এটা 65, তাহলে এই কোণ সমান এই কোণ 65, আর এটা কত 40 আর 65 105, 180 থেকে 105 গেলে এটা 75, 75। তাহলে এবি বাই ইডি, এবিটা হচ্ছে এই কোণের বিপরীত, আর ইডি বা ডিই এটা এই কোণ, তাহলে এটা 65, তাহলে এটা হলো 65 আর 40, এটা 100, এটা 75। কি কোণটা চেয়েছে আমাদের? বি এর মান, বি এর মান হচ্ছে, বি এর মান আমাদের 75 বেরিয়েছে, তাহলে 75 এখানে অপশান আছে সি। বি এর মান 180 থেকে বাদ দিয়ে 105 বাদ দিলে যা হয় সেটি হবে 180 মাইনাস 105, তাহলে 75 ডিগ্রি। এবার হচ্ছে 4 নম্বর, 4 নম্বর দেখো এখানে একমাত্র এ কোণ সমান কি, কোন কোণগুলো সমান হবে সেটা হিসাব করে বার করতে হবে। দেখো এবি এবং কিউ আর, এবির উল্টো দিকটা হচ্ছে সি কোণ, আর কিউ আর এর উল্টো দিকটা হচ্ছে এই কোণটা, তাহলে সি কোণ সমান পি কোণ। আরেকটা কি হচ্ছে বিসি, বিসিটা হচ্ছে এই কোণটা, আর পিআর, পিআর হচ্ছে এই কোণটার বিপরীত, এইটার সঙ্গে এইটা সমান, অর্থাৎ এই কোণের সঙ্গে কিউ কোণ সমান, তাহলে বাকিটা হবে এই বি কোণের সঙ্গে আর কোণের সঙ্গে সমান। দেখা যাক কি কোণটা আছে এখানে, দেখা যাক এ কোণ সমান কিউ কোণ, এ কোণ সমান কিউ কোণ, হ্যাঁ এ কোণ সমান কিউ কোণ আছে, এ কোণ সমান কিউ কোণ, তাহলে সেটা হবে এ, অপশান এতেই আছে। এরপর হচ্ছে 5, ফাইভে বলা আছে তিনটে বাহুর মাপ দেওয়া আছে, আর একটা অনুরূপ বাহুর মাপ দেওয়া আছে 8, এটা 6। তাহলে এরা বলছে সদৃশকোণী ত্রিভুজ হলে ডিইএফ ত্রিভুজের পরিসীমা কত। এখানে একটা জিনিস মানে ত্রিভুজ এবিসি এর পরিসীমা, ত্রিভুজ এবিসি এর পরিসীমা বাই এখানে ডিইএফ ত্রিভুজের পরিসীমা সেটা ইকুয়াল টু হচ্ছে এবিসি এর যে কোনো একটা বাহুর অনুপাত, অর্থাৎ বিসি এবং তার অনুরূপ বাহু হচ্ছে ইএফ। তাহলে এই এর পরিসীমা হচ্ছে 9 6 15-র সাথে 22.5 বাই এটাতে যদি আমি এক্স ধরি তাহলে বিসি ইকুয়াল টু হচ্ছে 6/8, তাহলে দেওয়ার পর এক্স ইকুয়াল টু হচ্ছে 8 ইন্টু 22.5 বাই 6, 4 3, এটা হচ্ছে 3 সাথে 21.5 মানে 30। তাহলে এটা হলো 30টা হচ্ছে অপশানে আছে ডি। এই গেল 5 পর্যন্ত হয়ে গেল। এরপরে আসছে সত্য মিথ্যা। দুটি চতুর্ভুজের অনুরূপ কোণগুলো সমান হলে চতুর্ভুজ দুটি সদৃশ্য, চতুর্ভুজের ক্ষেত্রে সেটা হয় না, চতুর্ভুজের ক্ষেত্রে সেটা হয় না, তাহলে এটা মিথ্যা, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে পাশের চিত্রে এখানে একটা যদি চিত্র আঁকি, এবিসি এবং ডিই, এবিসি ডিই দেওয়া আছে, তাহলে বলা চিত্রে এডিই এসিবি হলে এডিবি এই কোণটা, আবার যদি এসিবি হয়, এসিবি হলে এডিই ADE, ত্রিভুজ ADE সদৃশ ACB, এই কোণটা সমান এই কোণটা বলে দেওয়া আছে। তাহলে এই কোণটার সঙ্গে, তাহলে এই কোণটা আবার এই কোণটার সঙ্গে সমান হয়ে যাবে, তাহলে ওরা সদৃশ্য। এই বড় ত্রিভুজটা ADE এবং ACB, ত্রিভুজ ADE সদৃশ ত্রিভুজ ACB, কারণ তিনটে কোণ সমান পেয়ে গেছি এই কোণটা সাধারণ বলে, তাহলে এটা সত্য। এরপর হচ্ছে সি। সি বলছে দুটি ত্রিভুজ সদৃশ্য হলে তাদের বাহুগুলো সমানুপাতি, কোন বাহুগুলো? অনুরূপ বাহুগুলো সমানুপাতি হয়। ড্যাশ দেওয়া আছে এখানে, অনুরূপ বাহুগুলো সমানুপাতি। 2 নম্বর। তারপর হচ্ছে ABC ও DEF এর পরিসীমা যথাক্রমে 30 এবং 18 সেন্টিমিটার হলে ত্রিভুজ ABC এবং, আচ্ছা এখানে আরেকটা 3 নম্বর, এখানে একটা সত্য মিথ্যা রয়ে গেছে। 3 নম্বরে বলছে ত্রিভুজ PQR, ত্রিভুজ PQR QR বাহুর উপর D এমন একটি বিন্দু যে PD QR এর উপরে লম্ব, লম্ব। সুতরাং PQD এবং RPD সদৃশ্য। না, এই দুটো কোণ সমান, আর বাদ বাকি কোণটা তো সমান কথা বলা নেই, কাজে একটা কোণ সমান হলে তার সদৃশ্য হয় না। সুতরাং এটা এখানে দেখা যাচ্ছে ত্রিভুজ ABC সদৃশ্য দেখানো আছে ত্রিভুজ DEF, ত্রিভুজ না PQD, PQD, ত্রিভুজ PQD সদৃশ্য দেখানো আছে PQD আর সদৃশ্য RPD, RPD নয়, সদৃশ্য নয়, তাহলে এটাও মিথ্যা।
এই গেল। তারপর সি এর 2 নম্বর, এবিসি ও ডি যথাক্রমে পরিসীমা যথা 30 এবং 18। এবিসি সদৃশ ডিইএফ বলে দিয়েছে, বিসি ইএফ এর অনুরূপ বাহু, সুতরাং তাহলে বিসি 9 হলে ইএফ কত? তাহলে আমরা যদি এবিসি ত্রিভুজের লিখতে পারি, আমরা এবিসি ত্রিভুজের পরিসীমা কত? 30, আর ডিইএফ ত্রিভুজের পরিসীমা 18, আর এবিসি ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য বিসি 9, আর তাহলে ওইটা ইএফ, ইএফটা কত হবে? সুতরাং তাহলে ইএফ হবে 9 ইন্টু 18 বাই 30। আচ্ছা, এটা যদি আমাদের 6 দিয়ে কাটা যায় 3 5, 3 নং 27 বাই 5, 5.2। তাহলে এটা হবে 5.2, দুইয়ের উত্তর। সেন্টিমিটার যখন আছে সেন্টিমিটার কথাটা লিখতে হবে, সেন্টিমিটার।